যারা কম বাজেটে ভালো গাড়ি খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদেরকে কিছু গাড়ি দেখাবো যার বাজেট 1,20,000 টাকার নিচে এবং 1,30,000 টাকার নিচে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চান যে আমি একটু কম দামের ভিতরে একটু ভালো গাড়ি যাতে পাই। তো আজকে আপনাদের জন্য এই গাড়িগুলো আনা এবং রিভিউ করা, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা যাতে ভালো গাড়ি চিনে নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমরা এই গাড়িটি দিয়ে শুরু করব। এটা হচ্ছে হাফসাদ পাতা কালার গাড়ি, মিশুক অটো। তো এটার ভিতরে আপনারা তিনটি কালার পাবেন, একটি হচ্ছে পাতা কালার, আরেকটি হচ্ছে মেরুন কালার বা লাল কালার, আরেকটি হচ্ছে ব্লু কালার। এই যে ব্লু কালার আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, এই কালারও হবে। এবং এই যে রেড কালার, যেটা লাল কালার, এই লাল কালারও আপনারা এই গাড়ির ভিতরে পাবেন। তো এটা হচ্ছে হাফসাদ গাড়ি। আর এটা যারা একটু ছোট গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট আমি মনে করি, কারণ এটা ছোটখাটো সকল রাস্তায় চলতে পারবে এবং গ্রাম অঞ্চলে বা শহরে সব জায়গায় খাপ খাইয়ে নিতে পারবে ভিউয়ার্স। আর এই গাড়িটির ভিতরে চারটি ব্যাটারি ইজি বাইকেরও নিতে পারবেন, যাদের বাজেটটা একটু বেশি তারা ইজি বাইকের ব্যাটারি নিতে পারবেন, আবার যাদের বাজেট কম তারা মিশুকের ব্যাটারি দিয়েও এই গাড়িটি নিতে পারবেন। তো মিশুকের ব্যাটারি দিয়ে এই গাড়িটির প্রাইস পড়বে ভিউয়ার্স 1,15,000 টাকা। আর যারা ইজি বাইক ব্যাটারি দিয়ে নিবেন তাদের জন্য বলছি ভিউয়ার্স 10,000 টাকা বেড়ে যাবে, কারণ ইজি বাইকের ব্যাটারির দাম বেশি। তো 1,25,000 টাকা পড়বে এই গাড়িটির দাম ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে। তো এই গাড়িটির সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবে। আর এই গাড়িটির এক চার্জে ভিউয়ার্স 120 কিলো অনায়াসে চলতে পারে। তো আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন যে এই গাড়িগুলো কত কিলো চলবে। তো আপনাদের জন্য বলছি এই গাড়িগুলো এক চার্জে 120 কিলো প্লাস চলতে পারে। আর এই গাড়িগুলো অনেকেই বলে যে এই গাড়িগুলো কতদিন পর্যন্ত লাস্টিং করবে। ভিউয়ার্স, এগুলো আপনাদের যত্নের উপরে। আমাদের এখান থেকে অনেক গাড়ি বের হয়েছে যাদের বয়স এক একটা গাড়ির বয়স 5 বছর, 6 বছর, 7 বছর, কিন্তু আজও পর্যন্ত তারা বলছে যে আমার নতুন গাড়ির থেকেও ওই গাড়ি বেস্ট তাদের কাছে মনে হয়। তো আপনারা আমাদের এখানে আসবেন, এসে দেখবেন যে গাড়ির কোয়ালিটি কিরকম, তারপরে আপনারা বলবেন যে গাড়ি নিবেন কি নিবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির পিছনে হুডটা কত সুন্দর ডিজাইন করা ভিউয়ার্স, এবং সামনের দিকে দেখুন কত সুন্দর ডিজাইন, ইন্টেরিয়রটা দেখুন কত সুন্দর ফুলের ডিজাইন করা। আর আমাদের গাড়ির ভিতরে আপনারা এসি কাটিং শিটও পাবেন। এটার ভিতরে অর্ডারই গাড়ি ছিল, উনি চাচ্ছিল না যে এসি কাটিং শিট দিবে, তো তাকে ম্যাট শিট পুরো ফ্ল্যাটটা দেওয়া হয়েছে। আপনারা যদি চান যে এসি কাটিং শিট নেবেন তাহলে আমরা এসি কাটিং শিট দিতে পারবো। আর আমাদের গাড়ির ভিতরে ভিউয়ার্স আপনারা একটা জিনিস পাবেন, ওইটা হচ্ছে আমাদের যে চেক প্লেটটা গাড়ির, দেখুন ভিউয়ার্স, কোনো জয়েন্ট নেই। আপনারা একটু খেয়াল করে দেখবেন, অন্য অন্য শোরুমে যাবেন, এখান দিয়ে একটা জয়েন্ট থাকে ভিউয়ার্স, এখান দিয়ে একটা জয়েন্ট থাকে, তারপরে এই যে পিছনের সাইডটা আছে না, এখান দিয়ে একটা জয়েন্ট থাকে। তো এখান থেকে জয়েন্ট খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে 5-6 বছর যাওয়ার পরে। কিন্তু ভিউয়ার্স, আমাদের যে এখন বর্তমানে যে গাড়িগুলো কোনো জয়েন্ট নেই, আমাদের এই চেচিসটা একবার হেভি আর একবারে অ্যাডজাস্ট, তো কোনো সমস্যা নেই, আপনারা অনায়াসে 5-6 বছর একটা গাড়ি থেকে ব্যাকআপ পাবেন। কিন্তু ভিউয়ার্স, যে রংটা, আপনারা রংটা ভিউয়ার্স যত্নের উপরে, আপনারা যদি সপ্তাহে একবার দুবার করে ওয়াশ করেন গাড়িটা, তাহলে বুঝতে পারবেন গাড়িটার গ্লেজটা ঠিক থাকবে। কারণ অনেকেই আছে যে গাড়ির যত্ন করে না, তাই গাড়ির টিকে কম, আমাদের দোষারোপ করে। আবার অনেকে আছে গাড়ি খুব যত্ন করে, তো তাদের গাড়িগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, আর তারা বিক্রি করার টাইমেও খুব মোটা অঙ্কে বিক্রি করতে পারে। তো এই গাড়িটি দেখালাম, এখন আমরা আরেকটি গাড়ি দেখাবো। এটা হচ্ছে হাফসাদের ভিতরে গ্লাস ফ্রেম গাড়ি। তো এই যে এটাও পাতা কালার, আর এটার ভিতর আপনার তিনটি কালার পাবেন, একটা হচ্ছে পাতা কালার, একটা হচ্ছে লাল কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার বা নীল কালার ভিউয়ার্স। তো এটা হচ্ছে হাফসাদের ভিতরেই ভিউয়ার্স, সামনে গ্লাস ফ্রেমটা অ্যাডজাস্ট করা। যারা ঝড় বৃষ্টি বা ইসের জন্য গ্লাস ফ্রেম চাচ্ছেন কিন্তু গাড়িটা একটু ছোট কম দামের ভিতরে, তাদের জন্য ভিউয়ার্স এটা খুব মানসম্পন্ন একটি গাড়ি। কারণ এটার পিছনে হুডের মতো হবে এবং সামনে গ্লাস ফ্রেম হবে ভিউয়ার্স। আর এই গাড়িতে আপনারা সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের সিটটা আরেকটু বড় করে নেব যাতে আমাদের গাড়িতে সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারে, তো আপনারা এই গাড়িতে তাও করতে পারবেন। সামনে তিনজন পিছনে তিনজন অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। গাড়ির সিট গুলো একটু বড় হবে, তাহলে সামনে তিনজন বসতে পারবে এবং পিছনেও তিনজন বসতে পারবে। আর এই গাড়িতে আপনারা ইজি বাইক মিশুক দুই কোয়ালিটির ব্যাটারি ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আর এই গাড়িটি আপনারা মিশুকের ব্যাটারি দিয়ে যদি আমাদের থেকে নেন তাহলে 1,25,000 টাকা পড়বে। আর যারা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন তাদের জন্য বলছি একটু বেড়ে যাবে, কারণ ইজি বাইকের ব্যাটারি এখন বর্তমানে প্রচন্ড পরিমাণে দাম বাড়ছে। তো 1,35,000 টাকা পড়বে। আর যারা ভিডিও দেখে আসবে ভিউয়ার্স তাদের জন্য বলছি আমার তরফ থেকে একটি আকর্ষণীয় অফার থাকবে, আর এটা সবসময় থাকে আমাদের এখানে। আমাদের ভিডিও দেখে অনেকে সিলেট থেকে, খুলনা থেকে, চট্টগ্রাম থেকে, অনেক জায়গা থেকে, নোয়াখালী থেকে আসছে। তো তারাও আমাদের এখান থেকে এসে গাড়ি নিয়েছে, একটা দুটা পাঁচটা ছয়টা করে গাড়ি নিয়েছে। তো আপনাদের বলছি আপনারা আসবেন, যারা মনে করছেন যে আমাদের ভিডিও ফেক তাদের জন্য বলছি আমাদের শোরুমে আসবেন। আপনাদের যদি যে আসা যাওয়ার খরচ আমরা তা দিয়ে দিব। আমাদের গাড়ি যদি ভালো লাগে তাহলে নিবেন, না নিলে কোনো সমস্যা নেই ভিউয়ার্স। আপনাদের যদি ভালো লাগে তাহলে নিবেন ভিউয়ার্স।
এই গাড়িটির ভিতরে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু আরেকজন অর্ডার করেছিল, এসি কাটিং শিট হবে। তো এই যে AC cutting sheet, AC cutting শিটের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা ব্যাটারি এখন প্রচন্ড পরিমাণে গরম, তাই ব্যাটারি খুব দ্রুত চার্জ কাটে বা নষ্ট হয়ে যায় হিটের কারণে। তো এসি কাটিং শিটে থাকলে গাড়ি যদি গরম, ব্যাটারি যদি গরম হয় গাড়ির, তাহলে ভিউয়ার্স বাতাস ঢুকতে পারবে এই জায়গা দিয়ে, এবং বাতাস ঢোকার কারণে ব্যাটারিটা ঠান্ডা থাকবে এবং আপনি লং টাইম গাড়ি চালাতে পারবেন। আর এই গাড়ির ভিতরে আপনারা যদি দেখেন তাহলে চেক প্লেটে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স, সামনে পিছনে কোনো জয়েন্ট নেই, দেখতেই পাচ্ছেন। আমরা এইভাবে যেভাবে আমরা গাড়ি দেখাই আপনারা অন্য কোনো জায়গায় এইভাবে গাড়ি দেখতে পারবেন না ভিউয়ার্স, কারণ তাদের গাড়িতে ঝামেলা থাকে বা অনেকেই গাড়ি দেখায় না। এই গাড়িতে আপনারা বক্স পাবেন টাকা পয়সা রাখার জন্য। দেখুন এই বক্স আপনার তালা মারার সিস্টেম করা আছে ভিউয়ার্স। আর এই গাড়িতে আপনার মোবাইল মিটার বা ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার সবকিছু লাগাতে পারবেন। এসএস এর হ্যান্ডেল লাগানো আছে ভিউয়ার্স। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু এসএস বাম্পারের সহকারে গ্লাস, এটা গ্লাস বাম্পারটা হচ্ছে এসএস এর ভিউয়ার্স। আপনারা ইচ্ছা করলে আমাদের নিজেদের বিল্ড করা গ্লাস আছে ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে মোটা ফ্রেমেরও গ্লাস নিতে পারবেন, আমাদের নিজেদের তৈরি করা। তো ভিউয়ার্স আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কম বাজেটের খুব ভালো মানের গাড়ি। তো আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যারা গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার গেন্ডা পুকুর পাড়, চেয়ারম্যান মার্কেট। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।